Hello everyone, welcome back to my channel Official Oishee and welcome back to my another video. তো আজকে হচ্ছে বিয়ের পরের দিন, এখন তত্ত্বগুলো খোলা হবে। সকালবেলায় ঘুমিয়েছি ভোরবেলায়, আর উঠলাম এখন বাজে 8:30। তো চলো নিচে যাওয়া যাক। এখন তত্ত্ব টত্ত্বগুলো যা গিফট আছে সব ইয়ে হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
তো নিচে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সব তত্ত্বগুলোকে এক জায়গায় করে তারপরে সবাইকে এক জায়গায় করে নিয়ে বসলাম তত্ত্বগুলো খুলতে। ফার্স্টেই ভাইয়ের গিফটটা দিয়ে দিলাম। আর এই ভাইটাকে চিনতে পারছো তোমরা? অন্নপ্রাশন ব্লগে দেখিয়েছিলাম তোমাদেরকে। তো ওর জন্য একটা জামা প্যান্ট আর একটা টয় সেট দেওয়া হয়েছিল, তো ওকে দিয়ে দিল সেটা। আর ওর হাসিটা দেখো। তারপরে আবার বোনের ড্রেসটা খোলার জন্য ও আর থাকতে পারলো না, লাস্টে নিজেই খুলছে। আর গিফট পেলে কে না খুশি হয়, ওর মুখের হাসি দেখেই বুঝতে পারছো তোমরা। এদিকে নতুন জামাই তার শাশুড়ি মাকে তার গিফটটা দিয়ে দিল।
বলো, কথা বলো।
হ্যাঁ বলো বলো।
এরা আবার খানিকক্ষণ গল্প করলো।
কি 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 তুলে দিয়েছে বলো তো? তুমি বলো, তুমি বলো, তুমি বলো, বলো, তুমি বলো, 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 তুমি বলো, বলো।
তো দুপুর 12টা থেকে এখন বাজে 3টে, এখন এতক্ষণ পর্যন্ত পুরোটা ঘুমিয়ে কাটালাম। যাই হোক, চলো এবার যাব খেতে। আমাদের বাড়ির পাশে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে সেখানে। আর আজকে ওয়েদারটা পুরো মেঘলা সারাদিন, আর প্রচণ্ড গরম।
খাওয়া দাওয়া সেরে এসে আমি মেকআপের জিনিসপত্রগুলো মেকআপ ট্রলিতে ঢুকিয়ে নিলাম, কারণ আমার শ্বশুর বাড়িতেও আমি মেকআপ আর্টিস্ট বুক করিনি। তো যাই হোক, এখন এসে গেছি শ্বশুর বাড়িতে।
সব কিছু নিয়মকানুন সেরে ওপরে এসে আমি ঘরে ঢুকেই দেখি ফার্নিচারগুলোতে প্রচুর ধুলো পড়ে আছে, কারণ আগের দিনই এসেছে বাড়িতে জিনিসগুলো, সেই জন্যই। আর রাস্তা দিয়ে এসেছে, এবার মোছারও হয়তো কেউ সময় পায়নি, সেই জন্য আমি পরিষ্কার করে নিলাম আর ও একটু হেল্প করে দিল।
তো চলো আজকের মতো ব্লগ এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। Thank you.